আজকে ধামরাইতে প্রায় আপনার 15-20 হাজার ছাত্র সমাজ এক হয়েছে। আপনারা দেখতে পারতেছেন ধামরাইবাসী আজ মাঠে নেমেছে। যতক্ষণ পর্যন্ত এই দেশের স্বৈরাচার সরকার পতন না হচ্ছে, ততক্ষণ এই ছাত্র সমাজ একটাও ঘরে ফিরবে না। এটা সেই ছাত্র সমাজের দাবি। তাই যারা এখনও নামেননি, দেখুন আমাদের এই ছোট্ট ধামরাইতে কত হাজার মানুষ একত্র হয়েছে। আমার প্রিয় দেশবাসী, আপনারা প্রত্যেকটা ঘরে ঘরে দুর্গ গড়ে তুলুন, প্রত্যেকটা মহল্লা মহল্লার। যতক্ষণ পর্যন্ত এই স্বৈরাচার সরকার পতন না হচ্ছে, আপনারা কেউ এই রাজপথ থেকে থামবেন না। আর যারা যারা রাজপথে নামতে পারতেছেন না, আপনারা সবাই শেয়ার করবেন ভিডিওগুলো ভাই। দেখেন স্বৈরাচার সরকারের বিরুদ্ধে রাজপথে কত হাজারো জনতার ঢল নেমেছে ভাই, দেখেন।
আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত, দাবি এক দফা, শেখ হাসিনার পদত্যাগ, শেখ হাসিনার পদত্যাগ, দাবি এক দফা এক, শেখ হাসিনার পদত্যাগ, আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্ত আগুন লেগেছে, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে। আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত, আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? জবাব চাই, জবাব চাই। আমার ভাই মরল কেন? আমরা ঢুকিয়ে যেতে অবস্থান করে কিছুক্ষণ আমরা সব পিছিয়ে সবাই সামনে আসলে আবার আমরা সামনে যাবো। একটু একটু যাই, আমরা একটু অবস্থান করি, পিছনে সবাই সামনে আসলে আবার আমরা যাবো। আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। এক দফা।
নতুন দল, নতুন ছাত্র সমাজ আবার একদল যোগ হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন,
আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না।